জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রোগ্রাম দুইটা যাচ্ছে আজকে চ্যানেলে না? আজকে তো এর আগে একটা বড় বাচ্চার প্রোগ্রাম করছি। আচ্ছা, তো ভাই সবার উদ্দেশ্যে আর একবার পরিচয়টা দেন যারা এই ভিডিওটা দেখতেছে তাদের কাছে।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলো অরণখোলা গরুর হাট।
অরণকোলা গরুর হাট না? আর খামারে তো সবসময় পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, খামারে আসার পরে ভাই যে ইনারাও মনে হয় চলে আসছে, খামার ভরা লোকজন এখন।
জি,
আচ্ছা, ইনারা কোথা থেকে আসছে?
এটা রাজশাহী থেকে আসছে।
রাজশাহী থেকে আসছে। তাহলে বেচা বিক্রি এভাবেই হচ্ছে দূর দূর থেকে এসে না? আচ্ছা, নতুন এখন কয়টা দেখাইতে পারবো বাচ্চা আমরা?
জি জি। এখন পাঁচটা রেডি বকনা দেখান, এর ভিতরে একটা মুন্ডি থাকবে, জার্সি থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে, দুইটা প্রেগনেন্ট দেখান।
আচ্ছা, মোটামুটি তাহলে তো ভাই সব সব রকমের আইটেমই এক কথায় আজকে গেল অনলাইনে।
জি জি
আচ্ছা, যে যেমন চাই সে সেরকমগুলা দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন এগুলাতে?
সুযোগ সুবিধা দিচ্ছি, কোনো দর্শকের ভালো লাগে যদি প্রবাস যারা আছে ওদের জন্য সুযোগ সুবিধা আমার কাছে ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি সুযোগ নাকি?
জি,
আচ্ছা, কেন ভাই তাদের তাদের উদ্দেশ্যে বেশি সুযোগটা কেন দিচ্ছেন?
ওদের একদিনে হয় এক মাস, আর এক মাসে হয় বছর।
আচ্ছা, অনেক কষ্ট করে দূরে থেকে।
জি
আচ্ছা, সে কারণে তাদের জন্য একটু বেশি সাশ্রয় পাবে না?
জি ইনশাল্লাহ। আমি এক বাড়ির কাছে একটা ষাঁড়ের বাচ্চা বিক্রি করছি, আর এই জার্সি বাচ্চাটা বিক্রি করছি দশ হাজার টাকা দিয়েছে।
আচ্ছা,
ওনারকে দেখলাম মরুভূমির ভিতরে উনি খেজুর গাছে পানি দিচ্ছে, কিন্তু ওই দিনে দেখে খুব খারাপ লাগলো, খুব টানা রোদ।
একদম টানা রোদের মধ্যে মনে হয় না? তাহলে তো অনেক কষ্টসাধ্য কাজ ভাই আসলে এগুলা যারা থাকে, যারা বোঝে বিষয়গুলো তারাই ভালো করে বুঝবে। তো ভাই কালেকশন যে দেখাবো, দামের রেঞ্জটা কেমন হবে আজকে?
দামের জেবাল গরু সেরকমের দাম, রেডি বকনা পঁচানব্বই হাজার করে দাম থাকবে, একটা জার্সির দাম থাকবে একশো পনেরো, একটা মন্ডি থাকবে এক লাখ পনেরো, দুইটা গাব গরু থাকবে একটা একশো পনেরো, একটা এক লাখ বিশ।
আচ্ছা, মোটামুটি দেড় লাখ পার দিতে হবে না, একশো বেশি হাইস্ট দাম, এর মধ্যেই বাচ্চাগুলো আজকে পাবে না?
হ্যাঁ, প্রেগনেন্ট পাবে ইনশাল্লাহ,
আচ্ছা, তো ভাই চলেন কালেকশন দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করবো।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
চলেন যাই। প্রতিবেদনের সর্বপ্রথমে একটা লাল সাদা রঙের বাচ্চা দিয়ে আমরা শুরু করলাম। এটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রোথের বাচ্চা ভাই, এটার জাতটা কি?
এটা একটা ইন্ডিয়ার একটা বটার কোর্স, একটা মন্ডি বাচ্চা। দেখেন বাচ্চাটার বৈশিষ্ট্যটা আমি বলি, কানের পশমটা জার্সি, আবার হলস্টাইন ফ্রিজিয়ান মিক্স আছে।
আচ্ছা, দুইটা জাত একসাথে মিক্স, জার্সি আর ফ্রিজিয়ান।
হ্যাঁ দুইটা, হ্যাঁ চোখ, চোখের দিকে তাকান, অনেক বড় বড় চোখ।
অনেক বড় বড় চোখ ভাই এটা।
বাচ্চাটার বৈশিষ্ট্য খুব ভালো, চামড়া দেখেন পাতল কত, একটা ডাবল বডির বাচ্চা।
আচ্ছা, কোনটা ভাই বেশি আছে, হলস্টেইন ফ্রিজিয়ান না জার্সি? পার্সেন্টেজ কোনটা?
জার্সির মিক্সটা একটু বেশি আছে ভাই।
জার্সিটা বেশি আছে না?
জি জি
আচ্ছা, মোটামুটি দুইটাই তো মোটামুটি সেটেল যায়, দুইটারই তো দুধের রেঞ্জ অনেক ভালো বাংলাদেশে।
হ্যাঁ ইনশাল্লাহ। গলাটা চেকুন কিনা সেটা দেখেন, মাথারও কট্ট, মন্ডির যেটা বৈশিষ্ট্য থাকে সেটাই এর কাছে আছে।
আচ্ছা, একশো একশো জাত হবে। তলাবারটা একটু আমরা দেখি, তলাবারটা কেমন?
হ্যাঁ তলাবারটা ভালো খুব, চারটে নিফিলও ভালো। যদি কোনো দর্শকের পছন্দ হয় দেখে শুনে এসে নিতে পারবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দেখে দেখে বাছাইকৃত সংগ্রহ থাকে, প্রতি সপ্তাহে তো নিত্য নতুন এভাবেই বাছাই করে করে নিয়ে আসেন।
হ্যাঁ জি, আর চারটে নিফিলও ভালো, কুঞ্চি নিফিল খুবই ভালো বাচ্চাটা।
জার্সির যে লিগেল বাট হয় এগুলাই তো সেইগুলা।
জি জি,
আচ্ছা ভাই, এটার ভাই আজকে সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এইটা এক লাখ পনেরো হাজার টাকা নেব।
কি বলেন ভাই, তাহলে তো একদম মাটি কাটা দাম।
হ্যাঁ মাটি কাটা দামই দেবো। আজকের গরু বলছি না, মুখ মুখ গল্প না, দর্শক দেখে নেবে।
আচ্ছা, রানিং বয়স কয় মাস চলে এটা?
রানিং বয়স ধরেন দশ মাস হইতে পারে, এগারো মাস হইতে পারে।
দশ এগারোর মতো মাস চলে বয়স রানিং, এক লক্ষ পনেরো।
জি জি
আচ্ছা মাশাল্লাহ, দর্শক ভাইরা তো তারপরে একটু সুযোগ পাবে বরাবরের মতো।
হ্যাঁ, মুন্ডি বাচ্চার দাম সবসময় বেশি, এসব বাচ্চা মিলান খুব কঠিন।
আচ্ছা
এই প্রোগ্রামে একটাই মুন্ডি বাচ্চা থাকবে।
আচ্ছা, একটাই থাকবে না?
জি
আচ্ছা, সিরিয়াল লেগে যাবে যে কালেকশন ভাই আপনাদের হয়, মানে মুন্ডি ছাড়াও যে বাচ্চাগুলো থাকে ওগুলাও তো ভাই একদম চোখ ধাঁধানো কালেকশন।
ইনশাল্লাহ।
আচ্ছা চলুন দুই নাম্বারেরটা আস্তে আস্তে। দুই নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা একদম চকলেট কালারের একটা বাচ্চা, হালকা সাদার ছাপ আছে, জাত কি এটার?
এটা একটা জার্সি বাচ্চা, দেখেন চোখগুলো বড় বড় আছে কিনা, গর্ত আছে কিনা, মাথাটা দেখেন, কানটা দেখেন ছোট কিনা, চামচটা কত পাতল।
আচ্ছা, গলার দিকে ভাই তাকালেই কিন্তু বোঝা যায় যে চামচাটা আসলে কেমন, একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
হ্যাঁ, এই বাচ্চা দেখেন দুই এক হাজার প্রোগ্রামে বাচ্চা কোনো কোনো লোক ইনশাল্লাহ দেখাইতে পারে কিনা, বাড়ছে কিনা।
আচ্ছা, স্পেশাল কি আছে ভাই যে দুই হাজারে মিলবে না?
এ স্পেশাল, এ স্পেশালটার মধ্যে না দুধের পালানেন দাদা এখনো যে ওদের ওর মারপেট থেকে ওদের কাছে নিয়ে আসছে।
আচ্ছা দেখি ভাই পালানটা একটু আপনি নিজে একটু আমাদের দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ, খুবই পালানের গঠন ভালো।
আচ্ছা, বাচ্চাটা তো একদম স্কোয়ার
স্কোয়ার মানে কি, গরুর যেখানে চালাক জার্সির জগতে আর চামড়া পাতল কত সেটা দেখেন।
ভাই, এখনই তো গাভীর মতো এক এত বড় পালান মাশাল্লাহ ভাই।
হ্যাঁ দেখেন, এই দেখেন পালান
টান দিলে আমি একটু টান দিই ভাই, টান দিলে তো অনেক বলে আসতেছে মাশাল্লাহ, গাভীর মতো। আবার চারটা বাটও একদম স্কোয়ার নিপিল।
একদম একদম স্কোয়ার বাচ্চা দেখেন। জার্সি যেখানে কয়, এর আল্লাহ যদি বাচ্চা দেয় তিরিশ পারে দুধের যদি আল্লাহ দেয়।
মায়ের রেকর্ড কেমন জানেন নাকি এটা?
এর মায়ের ইন্ডিয়ান বর্ডার বাচ্চা, অত রেকর্ড বলতে পারবো না। বাচ্চার মাজা স্টার্ট কিনা, গলাটা স্টার্ট কিনা, হ্যাঁ সব ইনশাল্লাহ সরেশ।
আচ্ছা আচ্ছা, তবে একদম জাত মানে সরেশ বলা যায়।
এটুকু আপনি বলে দিলাম।
আচ্ছা, রানিং বয়স কয় মাস?
হ্যাঁ, বারো মাস হবে ভাই।
বারো মাস না?
জি
আর হিটে চলে আসবে তো দুই তিন মাসের মতো পালন করলে।
হ্যাঁ, দুই মাস পরের মধ্যে ইনশাল্লাহ হিরে চলে আসবে আলহামদুলিল্লাহ।
যে বৈশিষ্ট্যগুলা নিচে ভাই আসলে একদম মানে বাছাইকৃত জাত বাচ্চা বলা যায় জার্সি বিডের।
জি হ্যাঁ,
এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
আর আপনি দেখেন সিঙ্গেলের দাম আমি বলে দিচ্ছি, মাথাটা দেখেন একটা নারকেল ছেলে যতটুকু অতটুকু আছে কিনা দেখেন, টাকা নিয়ে গঠনটা কি, মুখটা গোল কিনা।
একদম ছোট মাথা,
একটা জার্সি গরু অনেকে প্রোগ্রাম করে যে এইটা জার্সি, জার্সি গরু গঠনটা হইবে মুখটা গোল, মাথাটা ছোট, কানের বৈশিষ্ট্যটাকে সেটা দেখতে হবে।
সরজমিনে এসে দেখলে ভাই আমার মনে হয় না একটা বাচ্চাও অপছন্দের আছে।
হ্যাঁ, আর একটা পছন্দ আবার এই বাচ্চাটার চামড়া আমি দেখাই দিই, গলাটা টান নিয়ে এই বাচ্চাটার বৈশিষ্ট্য দেখা দিয়ে একদম চামড়া পাতল কিনে সেটা দেখেন।
আচ্ছা দেখি একটু, মাশাআল্লাহ, এই যে যেখান থেকে ধরতেছেন একদম বলে বলে আসতেছে না?
হ্যাঁ, এক একদম পাতল করে সেটা দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, জাত বাচ্চার তো বৈশিষ্ট্য একটু আলাদা থাকবেই।
হ্যাঁ, খুব বৈশিষ্ট্য বাচ্চার, আল্লাহ কার দিকে আছে জানি না, যদি আল্লাহ বাঁচে
আচ্ছা আচ্ছা, যে তলা ভাই আসলে নজর কাড়া তলা। এ যাবৎ যতগুলা বাচ্চা দেখাইছি ভাই একটারও তলা বাট এরকম পাই নাই।
না, এটা জার্সির তলায় হবে এরকম
আচ্ছা, একদম মানে ফুলে পিছন দিক দিয়ে রেডি হওয়ার সময় বের হয়ে আসবে না? আচ্ছা, দাম কত টাকা থাকবে?
ইনশাল্লাহ। এক লাখ পনেরো হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পনেরো।
জি হ্যাঁ, ইনশাল্লাহ হবে, কিন্তু তেমন কিছু না যে একজনে বলবে যে অমুক সময় না, কিন্তু দাম চাইলে করে এক লাখ এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হচ্ছে আদায়, কিন্তু ছোট্ট দাম, ছোট্ট দামে বিক্রি হবে।
একটু কথা বা সম্মানে কি হবে? তারপরেও সম্মানের জায়গা। আচ্ছা, আর একদম পাইকারি ছিল না?
জি,
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। নাম্বার সিরিয়ালে আর একটা লাল সাদা রঙের বাচ্চা নিয়ে আসলেন ভাই। গ্রোথ তো মানে মিলায় বাঁধা না, মিলায় নিয়ে আসছেন একদম সামসাম করে।
গরু সব মিলে নিয়ে এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা বলে, বা কেউ হলস্টাইন ফ্রিজিয়ামও বলে, বাচ্চার গ্রোথ কি সেটা দেখেন।
আচ্ছা, একদম মানে পরিচর্যাটা মানে ছোটবেলার থেকে অনেক দুধ অনেক ভালোভাবে পাইছে এগুলা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স রানিং কয় মাস?
বয়স রানিং বারো মাস হইতে পারে, তেরো মাস হইতে হিডে আসবে, তার রেডি বাচ্চা এক কথায়।
আচ্ছা, এক কথায় রেডি বক না, যখন তখন হিটে চলে আসবে।
জি ইনশাল্লাহ
আচ্ছা, কান মাথা মিলায় একদম একশো একশো, কানের ভর্তি তো এটারও তো পশম।
সব পশম ইনশাল্লাহ। এটা এই বাচ্চাটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান কিনা চামচটা পাতল কত সেটা দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে
আচ্ছা, আর আমরা তো দেখাচ্ছি স্যাম্পল হিসাবে, ডিরেক্ট সরজমিনে এসে নিজের মতো যাচাইয়ের জায়গাগুলো তো আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, দেখি একটু চামচুচাটা আমি নিজেই, মাশাআল্লাহ, এই যে একদম ধরা মাত্রই বলে আসতেছে। বাচ্চাটার কোয়ালিটিটা একটু দেখান ভাই, তলাবারটা
খুব বাচ্চাদের কোয়ালিটি জাতমান ইনশাল্লাহ সবই ভালো, কোনো অংশ কমতি নাই।
এখনই মানে নিপিলগুলো একদম স্পষ্ট ধরা যাবে।
হ্যাঁ মাজাটা দেখেন কোনো জায়গায় মাজায় কমতি আছে কিনা।
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চার বৈশিষ্ট্য প্রায় একই রকমই হয়ে যাচ্ছে ভাই, কারণ প্রত্যেকটারই তো জাত বাচ্চার জাত বাচ্চার বৈশিষ্ট্য এরকমই থাকে।
ভাই জাত বাচ্চা ছাড়া লোকে কিন্তু বাচ্চা নেয় না বা
আচ্ছা আচ্ছা, এখন ভাই প্রতিবেদন অনলাইনে দেখতে দেখতে সবাই বোঝা শিখে গেছে, সবাই বোঝে যে আসলে কোনটা লিগ্যাল জাত।
জি জি
আচ্ছা, সিঙ্গেলের দাম কত টাকা থাকবে এটার?
এটার দাম নেব আমি পঁচানব্বই হাজার টাকা।
লাখের নিচে দাম।
জি
মাশাআল্লাহ ভাই, একদম ভাই, তারপরেও তো একটু জায়গা হবে সম্মানের।
ইনশাল্লাহ।
আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। চার নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও লাল সাদা রঙের ভাই। এগুলা কি জাত কি ভাই এগুলার?
এটাও একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চা দেখেন অরিজিনাল বটার বাচ্চা, বাচ্চার মাজার স্টেট কত সেটা দেখেন।
আচ্ছা, এগুলা তো ভাই আজকে তো ভাই রেড ফ্রিজিয়ানের মেলা বসাই ফেলছেন খামারে।
হ্যাঁ হ্যাঁ আপনি বাচ্চা দেখেন বৈশিষ্ট্য কি, যাতে মানে সর্ব অঙ্গে ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রানিং বয়স এটার কয় মাস চলে?
হ্যাঁ দুধের এটা বারো মাস বা বারো তেরো মাস বয়স হবে, রেডি বাচ্চা, আর এক দুই মাস গেলে এটা আসবে।
তলা তো ভাই এখনই গাভীর মনে হচ্ছে যে একদম রেডি গাভীর তলার মতো অনেকটা চলে আসছে।
খুব তলা, হ্যাঁ রেডি গাবের তলা মানে কি বাচ্চা যেখানে যেটা লাগে তার ওইখানে ওটা আছে। চামচাটা খুবই পাতল, লেজটা দেখেন গিরের উপরে আছে কিনা, আর তাকান নিয়ে দেখেন সর্ব অঙ্গে আলহামদুলিল্লাহ ভালো, সব মোটা, পাও সাইডে মোটা কত সেটা দেখেন, হ্যাঁ বা কোনো অংশ আর কমতি আছে কিনা সেটা আমার দর্শককে দেখান।
আচ্ছা আচ্ছা, পায়ের গোছা টোছাও তো বেশ ভারী ভাই। আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন থাকে, এসে বাছাই করে করে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা তো একদম জাত বাচ্চা দেখিয়ে বোঝা যাচ্ছে।
জি।
সিঙ্গেলে এটার দাম কত টাকা থাকবে?
আর আপনার দেখেন পালানটা দেখেন যে বোঝা যায় সাত আট মাসের গাব।
আচ্ছা, একদম ভাই তলা মনে হচ্ছে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
হ্যাঁ বাস বাস হয়ে রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এটার সিঙ্গেলের দাম কত রাখবেন?
এটা পঁচানব্বই হাজার টাকা দাম নেব।
কেমন দুধ মারবে ভাই এগুলা?
এটা আশা করি বিশ হইতে পারে, পঁচিশ হইতে পারে, পনেরো হইতে। দুধ দেওয়ার মালিক আল্লাহ। প্রথম গরুতে দুধ একটু কমই হয়, কিন্তু জাতমান ভালো কেন সেটা দেখেন।
আচ্ছা আচ্ছা, তবে দ্বিতীয় তৃতীয় বিয়ানে যা ভালো দুধের একটা ই করা যায় আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ গাভী হবে।
আচ্ছা, দুইটা বাচ্চাই একই সাথে ভাই পঁচানব্বই দাম চাইলেন, যদি জোড়ায় কেউ নিয়ে নেয় একটু ছাড় দেওয়া যায় না?
জি জোড়ায় নিলে পাঁচ হাজার কম দেবে।
আচ্ছা, জোড়ার উপরে পাঁচ হাজার ছাড়।
জি
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের বাচ্চাটা আস্তে আস্তে দেখি।
ইনশাল্লাহ। গেলে
জাকির ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটারও তো ভাই শরীরে একদম চক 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 করতেছে। জাত কি এটার?
এই বাচ্চাটা একটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা রেডি, বারো থেকে তেরো মাস বয়স হবে, হয়তো এক দেড় মাস গেলে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
কেবল মানে বাচ্চা আর কি গ্রোথটা কেবল ভালো করে আসতেছে, গাভীতে আস্তে আস্তে রূপ নিচ্ছে।
হ্যাঁ, বাচ্চাটা একটা ডাবল বডির বাচ্চা। বাচ্চাটা দেখেন তলাটা কত সুন্দর, যাতে মানে সর্ব অঙ্গে ভালো কিনা আমার কোনো দর্শক।
আচ্ছা, একবারে এক থোপা পালান ভাই।
জি
আচ্ছা, যে আসলে ভাই যে যেটা বড় হয়ে অনেক দুধের গাভী হবে সেটা কিন্তু ভাই ছোটবেলার থেকে একটা সিমটম থেকে যায়। আচ্ছা, দেখলে অনেকটা বোঝা যায় ভাই।
ইনশাল্লাহ।
এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
জি আজকের গরু তুমি অকশন দামে ভাই, এটাও পঁচানব্বই হাজার টাকা দাম নেব।
একবারে পঁচানব্বই।
জি
আচ্ছা, লটে নিলেও তো বেশি মানে একটা ছাড় পাওয়া যাবে।
জি আপনার যদি কোনো দর্শক ভাই এই যে পাঁচটা বাচ্চা দেখান নিলে যদি কোনো দর্শক ভাই যদি একবারে নেয় তার সাথে একবারে সেরকমের কথা।
আচ্ছা, একটা ভালো ছাড় পাবে একসাথে নিলে, আর বরাবরই এরকম সুযোগই থাকে। চলেন আমরা পরবর্তীটা আস্তে আস্তে দেখি,
এখন পরবর্তী দুইটা প্রেগনেন্ট গরু দেখাবো, এই গরু দুটো দেখেন।
চলেন যাই। জাকির ভাই প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আর একটা অনেক লম্বা সম্ভব, এগুলো তবে গাভীর মতোই রূপ চলে আসছে এটার।
এই বাচ্চাটা অদাঁত বাচ্চা, চার মাসের গাব, যে কোনো দর্শক ভাই আসবে চেক দিয়ে নেবে, নাহলে ওনার বাসা দিয়ে চেক দেবে, সমস্যা।
আর আড়াই থেকে তিন মাস হয়ে গেলে পরেই সেই বাচ্চাটাকে চেক দেওয়া যায়।
জি এটা চার মাস গাব ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম সাদা কালো রঙের ভাই, জাত কি এটা?
জি এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা, চার মাস গাব, ডাবল বডি কিনা, বাচ্চার মাথা পিছান কান খুব রুচি, খাওয়ান দাওয়ান, গলার আছে কোন নাবি কম্বল কিছুই নাই দাদা ইনশাল্লাহ।
মুখেও বেশ রুচি। আচ্ছা, একদম জাত বাচ্চা না? আচ্ছা ভাই, এটার ভাই কিরকম দুধ থাকতে পারে প্রথম ল্যাকটেশনে?
এটা পনেরো লিটার ধরে নিলে হয়।
আচ্ছা, প্রথমে পনেরো লিটার ধরবে।
জি
আচ্ছা, তবে এই যে আপনার রকটা ভ্যান পাইপের একটা শির দ্বারা এখনই দেখা যাচ্ছে, আর তলাবারটাও তো বেশ সুন্দর।
জি হ্যাঁ খুবই ভালো।
আচ্ছা ভাই, এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা এক লাখ পনেরো হাজার টাকা নেব।
এক লক্ষ পনেরো হাজার।
জি
আচ্ছা, একটু আলোচনা বা সম্মানিত প্রত্যেকটা বাচ্চাতেই।
এরপরে এই গরুর আর আলোচনা করে লাভ নাই।
আচ্ছা, এক
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম চাই, এক লাখ পনেরো হাজার টাকা যদি এটা চার মাসের প্রেগনেন্ট বকনা যদি কোনো লোক না কিনা করে তার গরু নেওয়া নেওয়াই ভালো।
ভাই এরকম পর্দায় মনে হয় না কোথাও পাবে এগুলা। ভাই আপনারা ভাই দীর্ঘদিন আছেন, এর জন্যই হয়তো সম্ভব, কারণ লিগেল জায়গাটা জানেন যে কোথায় বাচ্চা পর্দায় পাওয়া যায়।
জি জি
আচ্ছা, দর্শক ভাইরা দেখে শুনে সংগ্রহ করবে। চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখে।
ইনশাল্লাহ।
জাকির ভাই প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটার গ্রোথ তো অনেক সুন্দর।
এটার এই পালান সারিছে দেখেছেন, প্রথম পালান দেখেন, মাথা দেখেন, সামনে ওর বৈশিষ্ট্য জাত মান সর্ব অঙ্গ আলহামদুলিল্লাহ ভালো, কোনো অংশে কমতি নাই।
আচ্ছা, এই সামনের থেকেই দেখা যাচ্ছে ভাই অনেকটা জোল।
এই গরুটা গাবেল ছয় মাস।
আচ্ছা, জাত কি ভাই এটা?
এটা একটা অরিজিনালি একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কিনে ভালো কি খারাপ আমার দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলা যদি কেউ তৈরি করতে পারে, এগুলায় কোনো দোষ ত্রুটি থাকে না।
জি
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি মনে হয় অনেক সুন্দর হবে না?
ইনশাল্লাহ কোনো দোষ করে দেন, খুবই সুন্দর যাতে মানে খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। আল্লাহ যা মিলাইছে এই সপ্তাহ কালেকশন খুবই ভালো কালেকশন।
আচ্ছা, চোখ ধাঁধানো কালেকশন ভাই। এটার সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এই জন্য আমি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, একটু সুযোগ প্রত্যেকটাতেই আছে ভাই, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
zero one seven five one six zero three five two three.
Imo WhatsApp সব খোলা আছে না?
জি
যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে এক কথায় কোনো মেসেজ বা পরামর্শ।
এক কথা মেসেজ বা পরামর্শ, আমার কোনো দর্শক ভাই যদি গরু পছন্দ হয় আমার কাছে আসবে, খাবে দাবে থাকবে। যদি ওনার গরু যদি কোনো ত্রুটি উঠে ওনার নেওয়ার দরকার নেই। আর ওনার যদি ভালো লাগে, উনি যদি ওনার কাউকে যদি কিছু ভালো দিতে পারি, তাই উনি ওনার কারণে আরও দুই চার পঞ্চাশটা করে আমার বিক্রি হবে।
সেটাই ভাই, সৎ নিয়ত সঠিকভাবে ব্যবসা না করলে হয়তো আজ এই অবধি আসতে পারতেন না।
জি আলহামদুলিল্লাহ।
তো জাকির ভাই এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আসলে তো আবার কালেকশন দেখাবো। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।